এ কিন্তু ফর্সা
লাইফে ছেড়ে
ফর্সা ওই, হ্যাঁ ফর্সা।
এটা ওই তো, আমি চিনতে পারছি না।
মেকআপ কা কামাল বাবা ভাইয়া।
কালকে মোটামুটি একজনের কাছে দেখছি না।
কালকে
এই যার কাছ থেকে মেকআপ করেছে এমনি ভালো করেছে, গ্লেজ টেজ সব দিচ্ছে, কিন্তু কি বলে তোর যখন কাঁচে
উঠে যাবেই।
আরে রবিদের যে ডেকোরেট করে না ওই দাদাটা দিনেশদা,
হ্যাঁ, ওর মতো পারবি নি রে।
হয়ে গেছে।
তুই আশা করলো
আশা করেছে, ওটা তো ওই জায়গায় করে সব একসাথে
দেখেন, হ্যালো
ওরা একসাথে
পার্টনার। তো দেখ, যেরকম তোর বাজেট হবে সেরকম ও করে দেবে। তোর 15-20 থেকে স্টার্টিং।
15-20 থেকে, তাহলে আমাদের একটু কথা বল।
ঠিক আছে, তুই তোর বাজেটটা ঠিক করবি আর
প্রলয় মণ্ডল ভাগনা।
তোকে ছবিগুলো পাঠাবে, তুই ছবিগুলো দেখে মোটামুটি
ওরে বাপ অ্যাকশন।
15-20 সবই পাঠাবি, আমার নাম্বার দিয়ে।
তোর বাজেটটা কীরকম আগে ফিক্স করবি যে আমার এরকম 15 থেকে 20 বা 30 যা কিছু আছে।
এই দেখ আমাদের বেশি কিছু শুধু মানে এমনি সাজাই
এই যে আজকে উলুবেড়িয়ায় আছি আপাতত, উলুবেড়িয়া কালীবাড়ি।
আমাদের অনেক রকম সাজাতে হয়, যেরকম গেট হয়, একটা গেট তো তোর
চুপ কর, বেশি কথা বলবি।
তো এখান থেকে একটু লাইভ করছি।
কাজ
আমি বলছি একটা গেট হবে, একটা
আচ্ছা, উলুবেড়িয়া কালীবাড়ি।
হ্যাঁ,
হবে, এই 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 কটারই জিজ্ঞাসা করছি।
এই যে উলুবেড়িয়া ঘুরতে এসেছি একটু। শ্বশুরবাড়ি থেকে তো নেমন্তন্ন করলো না, তাই জন্য ভাবলাম একটু উলুবেড়িয়া থেকে ঘুরে আসি।
মানে দুটো সিংহাসন থাকবে।
না রে, হ্যাঁ হ্যাঁ, ওই দুটো সিংহাসন টাঙিয়ে রাখা
জামাই ষষ্ঠী কেমন কাটলো একটু কমেন্ট করে জানাও।
চুল টাইপের তোকে দেখাচ্ছি, দাঁড়া।
আমার সাথে কিন্তু একজন দুজন আছে, একজন খুব সুপরিচিত আপনাদের, যারা আমার প্রথম থেকে ভিডিও দেখছেন তারা চেনেন মোটামুটি।
তাহলে হয় না, মানে এই যে দেখ,
যদি 10 জন হয় লাইভটা তারপর দেখাবো।
এই যে এই জিনিসটা করেছে, তারা এইটা আমাকে দেখাচ্ছে।
ভিডিও পাঠিয়েছি রে,
এই দেখ, এইটা দেখ, এই যে জিনিসটা করেছে না,
অর্ধেক অর্ধেক করে।
মানে জাস্ট একটা গেটের মতন পার্টিশন হবে, একটা
মোটামুটি ভালোই ভিড় আছে এখন উলুবেড়িয়া কালীবাড়িতে, রিভার সাইড।
ফুল হবে, নেট যদি ঝুলিয়ে দেয় তাও হবে, হয় না, বেশি গ্লেজি লাগছে।
নেটের থেকে ফুলগুলো দেখতে ভালো লাগে
হ্যাঁ,
আর হচ্ছে উলুবেড়িয়ার ওই পারটা বিবির চর যাকে বলা হয়,
নেটে।
এটা এরকম ব্রড হবে,
ওখানেও কিন্তু প্রচুর ভিড়।
ওই তো দেখ, এটা টোটাল একটাই আছে, ঠিক আছে, এটা টোটাল একটাই আছে, একটাকে এবার হাফ করে দিয়েছে।
এদিকে একজন বসবে, ওদিকে একজন। হ্যাঁ হ্যাঁ, মানে এদিকে ছেলে বসছে, এদিকে মেয়ে বসছে, এরকম একটা ব্যাপার।
ঠিক আছে,
তুই জিজ্ঞাসা করবি, কথা বলবি, আমি তোকে ছবিগুলো দিয়ে পাঠাবো যে এরম এরম আমার চাই, এরকম এরকম লাগবে।
বুঝে গেছি আমি। তুই শুধু লিখে পাঠাবি, তা
আর ধীরেন্দ্র যেন কিছু বলতো
আচ্ছা, তো আমার সাথে আজকে আছে এই যে রাহুল দা,
যে তোর বাজেটটা ঠিক করে দিবি আর কি কি লাগবে।
না, ওই দাদা মানে যার ওই ওখানে গুরখালির দোকান ছিল, খরচা ভালো বলে।
লজ্জা পাচ্ছে তোমাদের রাহুল দা। আচ্ছা, কে কে রাহুল দাকে চেনো একটু কমেন্ট করে দাও।
ওর নাম হচ্ছে বাবু।
সবই ভালো।
দাদা কোথায় ঘুরতে গেছো? ওই যে উলুবেড়িয়া কালীবাড়ি এসছি একটু,
সবেতেই যদি তুই একটা অ্যারোগেন্স দেখাস তাহলে তো আর হবে না।
ওই গরমের মধ্যে বাড়িতে বসেছিলাম, ভাবলাম একটু ঘুরে আসি।
জেন্টালম্যান হ।
দীপকে ফোন কর না, কখন আসবে
রাহুল দা ষষ্ঠী জানে না, রাহুল দাকে তাড়িয়ে দিয়েছে শ্বশুর বাড়ি থেকে।
কি জানি
শ্বশুর বাড়িতে অনেকক্ষণ ছিল, তাই বোরিং লাগছিল, ওই জন্য ঘুরতে বেরিয়েছি। বাবু দা এটা
নেই।
আবার কাজটা
রাহুল দা আবার পোস্ট দিচ্ছে।
পেশেন্টের সাথে কথা
তো বাবুদা শ্বশুর বাড়িতে কি কি খাওয়ালো একটু বলো।
আমার নিজের কাজ করে কোমরে ব্যথা, পিঠে ব্যথা, স্পন্ডাইলাইটিস।
প্রচুর ভিড় তো, হ্যাঁ প্রচুর ভিড়। বসে আছি এখন যদিও, তাও দেখাচ্ছি মোটামুটি। প্রচুর ভিড়, ঠিক আছে।
বললাম
আর ভিড় হচ্ছে শুধু কাপলদের ভিড়।
দেখ, আমি যে কাজ করছিলাম আমারটা কোনো ইয়ের কাজ না, আমারটা হচ্ছে ওই যে বাড়িতে ইন্টেরিয়ার ডিজাইন হয় না, যে ছবি টবি লাগায়, তো ওরকম আমি কিছু কাজ কালেক্ট করে নিয়ে আসতাম বর্ধমানে। ওর আর্ট ওয়ার্কশপটা অনেকটা দূরে, মানে আমার মায়ের মাসির বাড়ি আছে ওইখানে, তো আমার মায়ের মুখে কন্ট্যাক্ট করে দিয়েছিল। ওখান থেকে আমি কাজ নিয়ে আসতাম, ধর তোর 10টা 15টা 20টা যেরকম তুমি করতে পারবে সেরকম অনুযায়ী তোমাকে দেবে, দিয়ে তোমার যখন হয়ে যাবে ওগুলো তোমাকে জমা দেবে, তোমাকে তোমাকে পেমেন্ট দেবে।
তুই তো ওয়াল পেন্টিং করতে পারবি আগে।
হ্যাঁ, আমি ওয়াল পেন্টিং করে জমা দিয়েছি তো, মানে খুব একটা বেশি ব্রড না, মানে ধর এতটা
না ডিরেক্ট ওয়ালে
দাদা জামাই ষষ্ঠী কেমন কাটলো? আমি আর জামাই হতে পারলাম কোথায় যে জামাই ষষ্ঠী আমার ভালো কাটবে।
ডিরেক্ট ওয়ালে কি মানে এই যেতে হবে ওইটাই একটা। আর ওটা করতে গেলে একটা গ্রুপ ক্রিয়েট করলে খুব ভালো, নিজে
মোটামুটি ভালোই কেটেছে, সারাদিন বাড়িতেই বসেছিলাম।
কি করে করবি?
ওটাই তো।
সকাল থেকে উঠে ভিডিওটা এডিট করলাম, এমডি মিউজিকে পোস্ট করলাম।
আর নিজের একটা পার্সোনাল গ্রুপ হলে কি বলতো, একটা অর্ডারটা ধরা যায়।
তার জন্য কি করতে হবে? তার জন্য তোকে একটা কালচার করতে হবে।
আচ্ছা বাবুদা কমেন্ট করছে কী খাওয়ালো? চিকেন, মটন, পমফ্লেট মাছ, তারপর চিংড়ি, বাবা আরও অনেক কিছু।
তোর এই যে ব্যাপারটা আছে অনেক আগে থেকেই বলেছি এইটাকে ধরে রাখ,
বাহ,
না আমি না দেখ, আমি কিন্তু মানে এমনি কোথাও যাইনি, কিন্তু
ভবিষ্যতেও কোনোদিন করতে পারবি।
আসার সময় একটু নিয়ে আসবে বাবুদা।
আমি বাড়িতে কিন্তু প্রচুর কাজ করেছি, 2-300-র উপরে কিন্তু করেছি।
অবশ্যই ভালো, এগুলো টাচে থাকা অন্তত ভালো। এইগুলো
আমি একটা বাড়িতে বডি আছে,
যারা এরা
আমার মানে এই টিপে রং করে যাবে।
আমার ব্যাকগ্রাউন্ডে সেট আপ বলতে এখানে এসে শুনতে পাচ্ছি দূরে কোথাও সেট আপ বাজছে একটা, কিন্তু ঠিক
সবেতেই রং করতে
বাস
বলতে পারছি না কোথায় বাজছে, হালকা সাউন্ড পাচ্ছি এখান থেকে।
আমি ভালো লাগে। আর রং করার একটা বেশি মোটিভেশন আছে বলতো, এই জিনিসটা নোংরা টাইপের হয়ে আছে, জিনিসটা ক্লিন হয়ে আছে, আর জিনিসটা কত দারুণ লাগবে, এর জন্য যেন হাত বেশি কিছু হয়, ওগুলো রাতে ঘুম হয়।
নতুন ভাবে
কোনটা কখন কি করবো না, ওই যে এখন এগুলো উঠেছে না, যেগুলো ধর তোর ওই ইয়ে আর্ট রে, কি ভুলে যাচ্ছি, দাঁড়া নামটা, লিপন আর্ট, ওই যে ক্লে দিয়ে ঘষে ঘষে এরকম বানায়, এরকম গোল টাইপের, ওইগুলো প্রচুর বানিয়ে,
না ধানডালি আর যাবো না, কালকে গিয়েছিলাম,
ভালো, ওগুলো নিত্য নতুন আরো দেখ।
ওইগুলো এত বানিয়েছি, মানে ওইগুলো একজন কারো বাড়ির জন্য অর্ডার করেছিল, দিয়ে এইরকম থেকে যে উঠছে থেকে যে উঠছে ওটা পুরো গোল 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 চাকতি চাকতি হবে।
কালকে আবার ডিউটি আছে।
এক হাত ছাড়া ছাড়া একটা একটা করে করছি, ওগুলো অনেকগুলো অর্ডার।
টাটা, আবার কথা হবে। হ্যাঁ বাবুদা যাও, শ্বশুরবাড়ি আছো, একটু শালিদের আদর যত্ন খাও।
শ্বশুরবাড়ি নিজের বাড়ি।
বাড়িতেও দুটো করে।
এখন পিয়াসা তো অনেকটা দূরে এগিয়ে গেছে।
হ্যাঁ, পিয়াসা অনেকটা এগিয়ে গেছে।
আমি আর ওর মধ্যে এই চেষ্টা আছে, কিন্তু আমি মানে দেখি ওকে, ওর ভিডিওগুলো দেখি যে নিত্য নতুন কি নতুন করে কি করা যায়।
আর দেখ না, একটা কি কথা বলতো, এই যে বিজনেস যখন থেকে তোকে আগে বলতাম
আপডেট বলতে এখনো পর্যন্ত আর তেমন আপডেট নেই কোথাও যে সামনে কোথায় কালী পুজো আছে।
বন্ধু বান্ধব ইন্ট্রোভার্টের এক্সট্রোভার্ট আমার কথা হতেই পারি না, ঠিক আছে?
তো আপডেট পেলে
দিয়ে
তারপরে আমার
দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
আসার ব্যাপারটা কিরম দেখ, আমাকে যদি কোনো বন্ধু বলে আমাকে এটা এঁকে দিবি রে, আমি হ্যাঁ হ্যাঁ
সামনের শনিবার কালী পুজো আছে, তবে একটু খোঁজ নিই, দেখি তারপর আপডেট দিয়ে দেবো।
না ওইটাই তো,
কেউ বললে টাকা বলতেই পারি না, তাতে 2000-ই খরচা হোক, 2500 টাকা ডাক খেয়েও অসুবিধা
ওইটা জিনিসটা করা উচিত নয়।
শোন না, ওই জিনিসটা নিয়ে আমি একদমই ভোকাল না, তাই জন্য আমি কিছু আর মানে বলতেই পারি না। দিয়ে আসার ওই জিনিসটা করতে গিয়ে ওইটাই খুব শক্ত, মানে একটা ছোট জিনিস কাস্টমার না ন্যায্য মূল্য একদম নেবে না, এটা করবেই না।
আমি আজ পর্যন্ত ওরকম কাউকে দিয়ে কোনোদিন কিছু করাইনি, সত্যি কথা বলতে। এটা হয়তো ইয়ার্কির ছলে এক দুবার বলে থাকতে পারি।
আমি লকডাউনে মনে হয় 300-র উপরে পোর্ট্রেট এঁকেছি,
পয়সা
কেউ পয়সা দেয়নি, পোর্ট্রেট এঁকেছি খালি, জানিস।
ঠিক আছে, আপাতত আর দেখানোর কিছুই নেই।
আমি লাস্ট একটা।
আজকের মতো লাইভটা শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে বা লাইভে।
তারপরে লাস্টে তখন যখন একটু কথা বলতে শিখলাম, তখন এরকম বললাম যে তুই কি সাইজের নিবি বল।
না, কেটে গেল লাইভটা।